ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গিক ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ীহাট। আপনাদের যারা যে এখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা বৃষ্টি পড়তেছে, সপ্তাহে একদিন লাহিড়ীহাট। যদি আপনাদের আড়িয়া গরু পঞ্চাশ চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে গরু কেনার জন্য উদ্যোগ থাকেন, এইরকম আড়িয়া গরু কিনতে পারবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য বৃষ্টি পড়তেছে, তার কোনো ভিডিওটা ভালো করে হচ্ছে না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট নিচে শেয়ার করবেন। মোহাম্মদ সাইফুল ইসলাম। এইরকম গরু আপনাদের দেখার জন্য, বিনোদনের জন্য দেখার জন্য যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা আন্তরিক ভালোবাসা, আসসালামু আলাইকুম। যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা, আসসালামু আলাইকুম। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কথা বলবেন। দেখেন কত সুন্দর সুন্দর গরু, আর গরু চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে এরকম গরু কেনার জন্য উদ্যোগ থাকেন। লাহিড়ীহাট সপ্তাহে একদিন বৃষ্টি পড়তে যায়, প্রচণ্ড বৃষ্টি, দুই তিন দিন থেকে বৃষ্টি। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে এরকম গরু আরিয়া গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি আমি গরু কিনে দিই গরু প্রতি তিনশো টাকা করে এরকম এরকম গরু কমিশন নিই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। মোহাম্মদ সাইফুল ইসলাম আমার নাম। যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। ওই মহাজন, ওই মহাজন, এখানে কী দাম পাওয়া যায়? চারজন কত? পঁয়ষট্টি। কত হলে ছড়িয়ে দিবেন? হ্যাঁ, পঞ্চান্ন আটান্ন হলে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর আরিয়াগুলো দেখালাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এটা এটা কি নিলেন নাকি ভাই? কত পাওয়া যায়?
চল্লিশ বলছে, চল্লিশ।
চল্লিশ। আগর ভালো। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। ওই মহাজন, কি দাম কত এখান? কি দাম কত? হ্যাঁ প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু দেখালাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ওই মহাজন, কি দাম কত এখান?
ভাই তাই আছে ভাই ষাট।
কত চাচ্ছেন? ষাট। কত হলে ছড়ে দিবেন?
খাবার
পাঁচপান্ন ছাপ্পান্ন হলে ছড়ে দিবেন। সাইওয়াল।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। কি দাম কত ভাই এখান?
দাম কথা আসবে আটচল্লিশ বাউন্ন
চা দাম কত? চা দাম কত? কত হলে ছড়ে দিবেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে ছড়ে দিবেন। তোমার কি দাম কত মহাজন?
দাম করে তেতাল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ হয়ে দেবো।
কত হলে ছড়ে দিবেন? ছেচল্লিশ হলে ছড়ে দিবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আজকে বৃষ্টি, আপনাদের দেখার জন্য এসেছি লাহিড়ী হাট। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এরকম আরিয়া গরু যারা কেনার জন্য উদ্যোগ থাকবেন তারা তাদের জন্য ভিডিওটা আসতে পারবেন লাহিড়ী হাট সপ্তাহে একদিন, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট। যদি আপনাদের কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। ওই মহাজন জোড়াটা কী দাম পাওয়া যায়? একশো একশোর উপর পাওয়া যায়। আর চা দাম কত? একশো বিশ। চা দাম হলো একশো বিশ। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট। আর আপনারা যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত এখান?
দাম আছে বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, সাতান্ন।
কত হলে ছেড়ে দিবেন? সাতান্ন হলে ছেড়ে দিবেন। কী দাম কত ভাই এখান?
দাম দিলে পঁয়ষট্টি, চৌষট্টি,
চা দাম কত?
পঁয়ষট্টি যাচ্ছি।
পঁয়ষট্টি চা দাম। সুপ্রিয় দর্শক তোমার কি তোমার কি দাম কত? কি দাম কত তোমার? ওই চলে চা দাম কত? চুয়াল্লিশ। সুপ্রিয় দর্শক যদি আপনাদের দেখার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাহিড়ী হাট আসতে পারবেন। শুক্রবার সপ্তাহে একদিন হাটটা হলো মাঝামাঝি, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।